হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কাঁঠাল। আমি আজকে কাঁঠাল খাবো। আমি কাঁঠাল খেতে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি কাঁঠাল। হ্যাঁ, আর এই কাঁঠালগুলো আনছে আমার জন্য আমার ছোট ভাই সোহান। আমার জন্য ও ষাটটা কাঁঠাল নিয়েছে। এই যে রংপুর থেকে ষাটটা কাঁঠাল আনছে, অনেক কষ্ট হয়েছে ওর কাঁঠাল আনতে। ওকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে যে আমার জন্য কাঁঠাল আনার জন্য। আমি কাঁঠাল অনেক পছন্দ করি, এই কাঁঠালগুলো খাবো আমি। অনেক মজা করে খেয়েছি কাঁঠালগুলো। আমি প্রত্যেক দিন একটা একটা করে কাঁঠাল খেয়েছি। আর আমার মিসেস কাঁঠালগুলোর কোষগুলো বের করে দিচ্ছে, খুলে খুলে দিচ্ছে, আর আমি খাচ্ছি।
সেই মজা, নিজের গাছের কাঁঠাল। এই স্বাদ না, রসমালাই রসমালাই। হুম, বসন্তের কোকিল। হুম, না রসমালাইটা
না, বসন্তের কোকিল।
হুম,
মধু মধু মধু
মধু।
বসন্তের কোকিল।
হুম,
মধু কোকিল। মধু।
সব শেষ করে দেবো আজকে পুরো কাঁঠাল।
চ্যালেঞ্জ দাও, বিশ্বাস করি না আমি, বিশ্বাস করি না,
হুম, সব শেষ করবো।
আমি শেষ করতে পারবো, আমি শেষ করে দেখাবো।
সেই স্বাদ, সেই স্বাদ। হুম, সেই মজা।
আর কাঁঠালটা খেলাম, অনেক তৃপ্তি করে খেলাম, আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু। আর কাঁঠালের কোষগুলো ছিল অনেক রসালো ছিল, অনেক রস, অনেক মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ। আর আমার ছোট ভাইদের আবারও ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি আমি, সোহান এবং শাহিনকে, আমাকে এত কষ্ট করে দূর থেকে এনে কাঁঠালগুলো খাওয়ানোর জন্য। তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমার তো কাঁঠাল তো আর কি বলবো, আর কিছু আর মুখেই আসছে না, কি যে বলবো। খেয়ে তো এত মজা পাচ্ছি আমি সে কাঁঠালটা খেয়ে। বাজার থেকে কিছুদিন আগে কাঁঠাল খেয়ে নিছি ভাই, এরকম স্বাদ লাগে না ভাই। আমার গাছের কাঁঠাল আমি যে খেতে পারবো আমি কখনো ভাবি নাই ভাই। ধন্যবাদ ছোট ভাই তোমাদের।